প্রথমেই থাকছে লিলেন বাটিক। দেখো এত এত কালার কিন্তু রয়েছে। এই আইটেমটা এই মুহূর্তে মার্কেটে 450-500 টাকায় বিক্রি হচ্ছে, 50% অফারে দিয়ে দেবো। দেখো 200 টাকায় শাড়ি দিচ্ছি মানে কিন্তু কোনো কমা কোয়ালিটি না। সিঙ্গেল পিস কিনতে পারবে অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা কিন্তু পিনকোডে কিন্তু সিওডি আছে। বৈশাখ মাসের গরমের হিট হিট কিছু কালেকশন নিয়ে আজকে আবারও তোমাদের কাছে চলে এসেছি। তো তোমাদেরকে প্রথমেই লোকেশনটা বলে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে বাইগাছি মোড়, একদম রবীন্দ্র বিদ্যাপীঠ স্কুল, তার বিপরীতের রাস্তাটা দিয়ে এলে জাস্ট দুটো বাড়ি পরেই কিন্তু আমাদের সব স্টেশন থেকে একদম পায়ে হাঁটায় 1 মিনিটের দূরত্ব। তো তোমরা চলো তোমাদেরকে কিছু কালেকশন দেখাই যে বৈশাখ মাসে যেসব হিট হিট কালেকশনগুলো রয়েছে। দেখো সামারের সবচেয়ে হিট হিট কালেকশনগুলো ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমেই থাকছে লিলেন বাটিক। দেখো এত এত কালার কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কালার এখানে দেখো রয়েছে, এখানে কিন্তু কন্ট্রাস্ট আইটেমগুলো রয়েছে। আর তোমাদেরকে যেটা আমি ওপেন করে দেখাচ্ছি এটা কিন্তু একটা এক কালারের ওপর দেখাচ্ছি। কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম। দেখো এরকম কিন্তু কোয়ালিটির আইটেম থাকবে। এগুলোর দাম কিন্তু রয়েছে 500 টাকা। মে মাসের 5 তারিখ পর্যন্ত আমাদের অফার চলছে, তোমরা কিন্তু মাত্র 450 টাকায় কিন্তু পেয়ে যাবে। 10% কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এরপর তোমাদেরকে যেটা দেবো এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা আইটেম, যেই আইটেমটা এই মুহূর্তে মার্কেটে 450-500 টাকায় বিক্রি হচ্ছে, 50% অফারে দিয়ে দেবো। দেখো কালার অপশন কত রয়েছে, দেখো 10টা 12টা করে কিন্তু কালার রয়েছে। তোমরা শপে ভিজিট করবে এরকমই কিন্তু কালার দিতে পারবো, তোমরা অনলাইনে বুকিং করো এরকমই কিন্তু কালার তোমাদেরকে দিতে পারবো। দেখো একটা কালার কিন্তু তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর একটা কালার অপশন রয়েছে। এটা কিন্তু একটা পানাফুল কালার বা অনেকে ল্যাভেন্ডার কালারও বলে। দেখো এরকম কিন্তু অল বডি কিন্তু এই কাজটা যাবে। 200 টাকায় শাড়ি দিচ্ছি মানে কিন্তু কোনো কমা কোয়ালিটি না। এগুলো কিন্তু আমাদের লস মেকিং প্রোডাক্ট, যারা বিজনেসের জন্য নেয় তাদের কিন্তু বিজনেস দাঁড় করানোর জন্য কিন্তু আমরা এইসব আইটেমগুলো দিয়ে থাকি। এগুলো দোকানে থাকলে কিন্তু সবসময় বিক্রি হয়। তো এরকম কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, যেই কালেকশনগুলো মে মাসের 5 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা 10% 20% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবে। প্রচুর পরিমাণে এখানে হ্যান্ডলুমের আইটেম আছে, তাঁতের আইটেম কিন্তু ঘরে ভরে ভরে আছে। তাঁতের দু একটা একটু ভেলভেট আইটেম পেরে দাও। দেখো এই থাকছে আজরাকের আইটেম, একদম কিন্তু 120 কাউন্ট সুতোর ওপর কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট করা রয়েছে। এগুলো আমাদের কিন্তু বেঙ্গলে তৈরি হয় না, এগুলো রাজস্থানের যোধপুর থেকে আসে। সেখানের কিন্তু আইটেম আমরা নিজেরা কারিগর দিয়ে এগুলো তৈরি করাই। প্রত্যেকটা আইটেমে কিন্তু এরকম ব্লাউজ পিস থাকবে। এছাড়াও প্রচুর পরিমাণে কালার অপশন রয়েছে, কালারগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম তোমরা ক্যাটলগ পাবে। প্রত্যেকটা কালার আলাদা হবে, ডিজাইন আলাদা হবে, একদম একদম ডিমান্ডিং আইটেম।
মানে গরমের ডিমান্ডিং আইটেম রয়েছে আজকে ভিডিওতে।
এগুলো কিন্তু হাতে তোমরা যখন পাবে তোমরা বুঝতে পারবে কোয়ালিটি কতটা দুর্দান্ত কোয়ালিটি রয়েছে। সিঙ্গেল পিস কিনতে পারবে অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা কিন্তু পিনকোডে কিন্তু সিওডি আছে। কিন্তু কিছু কিছু দিন কিছু কিছু পিনকোডে সিওডি থাকে না, কিন্তু আমরা যথেষ্ট পারবো সিওডি দেওয়ার চেষ্টা করবো। সিঙ্গেল পিস অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তোমরা ডেলিভারি কিন্তু পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে কালেকশন দেখানো স্টার্ট করি। দেখো একটা সিল্কের আইটেমের মধ্যে খুব পপুলার একটা আইটেম গরদ সিল্ক, যেটা কিন্তু প্রচুর পরিমাণে মার্কেটে ডিম্যান্ড রয়েছে। দেখো এরকম কিন্তু হলুদের ওপর কিন্তু লালের কিন্তু এরকম ভেলভেট করা থাকবে। দেখো এরকম কিন্তু কালেকশনটা থাকবে। এর ওপর কিন্তু এই যে লাল সাদাটা প্রচুর পরিমাণে কিন্তু সেল হয়। দেখো এখানে কিন্তু আমাদের স্টক রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে, যেটা এই মুহূর্তে 600 650 টাকা দাম রয়েছে। আমরা কিন্তু তোমাদেরকে 10% ডিসকাউন্টে দিয়ে দেবো, 550 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আরও একটা কালেকশন দেখাই যেটা হ্যান্ডলুমের ওপর রয়েছে। আমাদের এখানে হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁত, জামদানি সব রকম আইটেম রয়েছে। দেখো হ্যান্ডলুমের মধ্যে একটা দেখাই, কপার জরির অল ওভার ওয়ার্ক। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, অল ওভার কিন্তু ওয়ার্কটা, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরপর আমাদের কিন্তু কালেকশন রয়েছে যেগুলো একদম মানে বাজেট ফ্রেন্ডলি, যেগুলো একদম গিফট পারপাস যায়, মাত্র 175 টাকায়, মাত্র 175 টাকায় কিন্তু এরকম তোমরা পেয়ে যাবে। দেখো কত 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 কালার অপশান রয়েছে, প্রচুর সব রকম কালার অপশান রয়েছে।
স্টক হিউজ রয়েছে।
যারা মনে করবে 10-15 পিস একসাথে নেবে তাদের জন্য কিন্তু 170 টাকায় আমরা কিন্তু এইগুলো দিয়ে দেবো। এরপর তোমাদেরকে একটা জামদানি দেখাচ্ছি যেটা কিন্তু দাম 220 টাকা। এটার কোয়ালিটিটা একটু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সুতোর বুননটা ভালো থাকবে। দেখো মাল্টি কালারের সুতো কিন্তু বোনা থাকবে। দেখো এগুলো 220 টাকা, এরকম কিন্তু সব কালার সেট আপ রয়েছে। এরপর তোমাদেরকে আরও একটা জামদানি দেখাচ্ছি, জামদানি যেটা একটু বড় ভাঁজের মধ্যে রয়েছে, আর এগুলো কিন্তু একটু ইউনিক কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে, কিন্তু দাম থাকবে ভীষণ রিজনেবল, মাত্র 380 টাকার মধ্যে কিন্তু এইসব জামদানিগুলো থাকবে। দেখো এই থাকছে অল ওভার কাজ, অল ওভার কাজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এরকম অল ওভার কাজ কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তোমাদের আরও একটা সুন্দর ডিজাইন দেখাই। দেখো সিল্কের মধ্যে এরকম ডুয়েল টোনের কিন্তু একটা শেড রয়েছে। তো এইগুলোর মানে এতটাই সুন্দর ডিজাইন তোমাদেরকে দেখালে তোমরা মানে বুঝতে পারবে যে কতটা সুন্দর ডিজাইন রয়েছে। একদম বেনারসি প্যাটার্নে কিন্তু এই ডিজাইনগুলো রয়েছে, অল ওভার কিন্তু অ্যান্টিক জরির কিন্তু কাজ রয়েছে। দেখো ডুয়েল টোনটা কতটা সুন্দর কিন্তু খেলছে। দাম থাকছে মাত্র 750 টাকা। এরকম কিন্তু বেনারসি প্যাটার্নের কাজগুলো কিন্তু 750 টাকা থেকে 1200-1300 টাকা পর্যন্ত রয়েছে। আচ্ছা এরপর তোমাদেরকে একটা কালেকশন দেখাই যেটা রয়েছে কিন্তু অর্গানজার ওপর, একদম পিওর অর্গানজা রয়েছে। দেখো তোমাদেরকে একটু ভাঁজটা আমি খুলে দেখাই, তাহলে বুঝতে পারবে যে কতটা ট্রান্সপারেন্সি রয়েছে। এই ট্রান্সপারেন্সিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যে কোনো ওয়েডিং সিজনে কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু এগুলো ডিমান্ড রয়েছে, প্রচুর আমরা কিন্তু এটা সেল করছি, ভীষণ সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র 1200 টাকা। এরকম কিন্তু সুন্দর সুন্দর প্রচুর কিন্তু ডিজাইন আমাদের কাছে রয়েছে। দেখো এরপর তোমাদেরকে একটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা মসলিনের মধ্যে। মসলিন কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে ডিমান্ড, দিদিভাইদের প্রচুর ডিমান্ড রয়েছে। এর কিন্তু বিপির অপশানটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে ভিতরে বিপির পার্ট। এগুলোর দাম থাকছে মাত্র 850 টাকা। 850 থেকে 1600, 1700, 2500 পর্যন্ত কিন্তু আমাদের কাছে মসলিন রয়েছে। এরকম কিন্তু প্রচুর হিউজ হিউজ কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে। দেখো তোমাদের আরও একটা কালেকশন দেখাচ্ছি, একটা ছোট পার মঙ্গলগিরির ওপর। এটা কিন্তু সম্পূর্ণ বেনারসের আইটেম। আমাদের কাছে কিন্তু সুরাটের আইটেম কম পাবে, বেনারসের আইটেমগুলোই বেশি পাবে। তার কারণ বেনারসের যে কোয়ালিটি হয় সেটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর ডুয়েল টোনের কিন্তু কালেকশনটা রয়েছে। এগুলোর দাম থাকবে মাত্র 650 টাকা। আচ্ছা এরপর তোমাদেরকে একটু বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশন দেখিয়ে দিই। আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো মটকা ঘিচা।
এই আইটেমটা কিন্তু একটা সময় 1100-1200 টাকায় কিন্তু বিক্রি হয়েছে। আমরা কিন্তু এই আইটেমটা একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে এনেছি, মাত্র 500 টাকা দাম থাকছে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আর এটুকুও বলছি, আমাদের কিছু কিছু আইটেমের ওপর কিন্তু অল ওভার ইন্ডিয়া কিন্তু ফ্রি শিপিং রয়েছে, যেগুলোতে কোনো চার্জ লাগবে না। মানে এমনও রয়েছে যে একটা শিপিংয়ে দুটো যায়, তোমরা ফ্রি শিপিংয়ে দুটোও কিন্তু নিয়ে নিতে পারো। তো কোনগুলোতে সেই শিপিং ফ্রিগুলো রয়েছে, অফারগুলো রয়েছে, সেটা জানার জন্য আমাদেরকে কল করবে আমাদের নাম্বারে।
আচ্ছা,
দেখো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু মঙ্গলগিরির ওপর। যেই মঙ্গলগিরিগুলো মার্কেটে এখন একদম হোলসেল রেটে 450-500 টাকা বিক্রি হচ্ছে, তোমাদেরকে একদম কিন্তু রিজনেবল রেটে কিন্তু এগুলো দিয়ে দেবো। দেখো এরকম কিন্তু বিভিন্ন কালার থাকবে, একটা বটল গ্রিনের ওপর থাকবে, তারপর দেখো এরকম অ্যাশ কালারের ওপর থাকবে, এরকম কিন্তু আরও প্রচুর কালার অপশন। মাত্র 380 টাকার মধ্যে কিন্তু এইসবগুলো তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদেরকে কিছু আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা কালেকশন থাকছে, দাম কিন্তু ভীষণ রিজনেবল। দেখো কত সুন্দর পাড়ের ওপর কিন্তু এই ডিজাইনটা রয়েছে, ফুল অল ওভার কিন্তু টিস্যু রয়েছে। এই আইটেমগুলো কিন্তু 500-550 টাকা মার্কেট রেট আছে, আজকে তোমাদের জন্য মাত্র 450 টাকা। মোটামুটি তোমরা মে মাসের 5 তারিখ পর্যন্ত এই অফারগুলো পেয়ে যাবে, তারপর কিন্তু এগুলো 500 টাকাতেই কিন্তু বিক্রি হবে। আচ্ছা, যেহেতু আমরা আমাদের শপটা কিছুটা স্টেশনের কাছাকাছি এনেছি, এই জন্য তোমাদেরকে এই অফারগুলো দিচ্ছি। দেখো নেক্সট তোমাদেরকে আরও একটা ডিজাইন দেখাই, সেটা হচ্ছে কাঁথা স্টিচ। আশা করছি এই ডিজাইনটার সাথে অনেকেই পরিচিত, তবে আমরা কোয়ালিটিটা একটু ভালো কোয়ালিটি তৈরি করেছি, কারণ যেহেতু 5 বছর ধরে অনলাইন জগতে রয়েছি, কোয়ালিটি যদি ধরে না রাখতাম এতদিন কিন্তু এগিয়ে যেতে পারতাম না। দেখো ভীষণ ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো রেখেছি, দাম থাকছে 500 টাকা, এটাতে কিন্তু 20 টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এরকম বিভিন্ন আইটেমের ওপরেই কিন্তু ডিসকাউন্ট রয়েছে। এখানে কিন্তু দেখো পুরো বেনারসি রয়েছে, যেগুলো 750 টাকা থেকে শুরু করে একদম আপ টু 5000-6000 টাকা পর্যন্ত কিন্তু রয়েছে। আচ্ছা, তোমাদেরকে সিল্কের ওপর আরও একটা ভালো কালেকশন দেখাই, যেটা কিন্তু আরও একটা মটকা ঘিচার ওপর রয়েছে, একদম ফুল জরির ওয়ার্ক। দেখো দেখো কতটা সুন্দর রয়েছে। দেখো এরকম কিন্তু অল বডি কিন্তু এরকম চেকের কাজ রয়েছে। দেখো এই থাকছে ফুল বডিটা কিন্তু লুকস, প্রত্যেকটা শাড়ির কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে এই কালেকশনগুলো। এর দাম থাকছে মাত্র 700, 700 টাকায় কিন্তু এইসব ডিজাইনগুলো পেয়ে যাবে। দেখো লাল সাদা কত বেনারসি আছে, দেখো প্রচুর কালারের, 750 টাকায় এইসব বেনারসিগুলো কিন্তু পেয়ে যাবে। দেখো দেখো লাল সাদা যে চাইছো লাল সাদা পেয়ে যাবে। দেখো এরকম কিন্তু লাল সাদার উপর রয়েছে। লাল সাদাগুলোর কিন্তু একটু দামটা বেশি আছে, তার কারণ এগুলো কিন্তু লাল সাদা যখন হয় একটু ভালো কোয়ালিটির ওপর কিন্তু করা হয়। দেখো এরকম কিন্তু অল বডি কিন্তু জরির কাজ রয়েছে। এরকমই কিন্তু প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। তোমাদেরকে আরও দু একটা হ্যান্ডলুমের ওপর কালেকশন দেখিয়ে দিই। দেখো এই আরও একটা নতুনত্ব কালেকশন হ্যান্ডলুমের ওপর। দেখো এরকম কিন্তু সুন্দর একটা কালেকশন থাকছে, যার পুরো আঁচলটা কিন্তু রেশমের জরি বুনানো এরকম, হ্যাঁ একদম গ্লজি।
একদম গ্লসি।
দেখো এরকম কিন্তু কালার অপশন পাবে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন পাবে। যেহেতু আমাদের হোলসেল সব এক পিস দু পিস নিয়ে কিন্তু আমরা ব্যবসা করছি না, আমরা কিন্তু এখানে তোমাদেরকে ফুল স্টক কিন্তু দেখিয়ে দেবো। দেখো নেক্সট এরকম কিন্তু বান্ডিল বান্ডিল কিন্তু হ্যান্ডলুম থাকবে, যেগুলোর দাম কিন্তু থাকছে 350 টাকা থেকে মাত্র শুরু। 350 টাকা থেকে কিন্তু এরকম বান্ডিল কিন্তু হ্যান্ডলুম তোমরা পাবে, যেগুলো নিয়ে কিন্তু তোমরা বিজনেস করতে পারবে। দেখো টিস্যুর ওপর আরও একটা হ্যান্ডলুমের তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর কালেকশনটা রয়েছে। দেখো এরকম কিন্তু একদম হাই গ্লজি কিন্তু আইটেম, এরকম কিন্তু গ্লেজ দেবে। এরও কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন। দেখো তোমাদেরকে দিয়ে দিচ্ছি কত কালার অপশান থাকবে। দাম একদম রিজনেবল, 550 টাকা দাম রয়েছে এই মুহূর্তে। কিন্তু যেহেতু মে মাসের 5 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি, সেহেতু তোমরা এগুলো পেয়ে যাবে 480 টাকায়। মাত্র 480 টাকায় কিন্তু এই ধরনের ডিজাইন পাবে। এরপর তোমাদেরকে আরও একটা সিল্কের আইটেম দিচ্ছি, যেটা বিষ্ণুপুরি বালুচুরি। প্রচুর পরিমাণে এটা ডিমান্ড রয়েছে। দেখো কতটা সুন্দর কোয়ালিটি রয়েছে। মার্কেটে বিভিন্ন কোয়ালিটির কিন্তু আইটেম বিক্রি হচ্ছে, কিন্তু আমরা এই মুহূর্তে এগুলো দেবো মাত্র 649 টাকায়। 649 টাকায় পেয়ে যাবে। দেখো এই থাকছে আঁচল পোর্শনটা, আঁচলে কিন্তু ফুল কিন্তু মিনে করা কিন্তু কাজ থাকবে, কোনো কিন্তু ফাঁকা থাকবে না। আর বডির অপশানটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই থাকছে অল বডি কাজটা, একদম কিন্তু ভীষণ সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকবে। দাম কম মানে কিন্তু জিনিস কমা হবে না, প্রত্যেকটা ভালো আইটেমের মধ্যে কিন্তু হবে। দেখো নেক্সট একটা তোমাদেরকে জামদানি দেখাই। আমরা কিন্তু নতুনত্ব এইসব জামদানিগুলো তৈরি করেছি। আগে যে একঘেয়ে জামদানি ছিল সেগুলো থেকে বেরিয়ে এসে কিন্তু একদম নতুন ডিজাইনের ওপর কিন্তু আমাদের এই জামদানিগুলো তৈরি। দেখো জামদানির প্রত্যেকটা ভিতরে দেখো এরকম কিন্তু চেক চেক করা কিন্তু সুতো এগুলো কিন্তু বোনা রয়েছে। একদম অল ওভারের মধ্যে এই ডিজাইনগুলো যাবে। দাম থাকছে 500 টাকা, দাম থাকছে 500 টাকা।
500 টাকা,
এর ওপর কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবে, 450 টাকায় কিন্তু এই আইটেমগুলো পেয়ে যাবে। এরকম কিন্তু প্রচুর পরিমাণে আইটেম আছে, দেখো ঘরে ফুল স্টক রয়েছে। এরপর তোমাদেরকে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা বেগমপুরির ওপর আছে। এইটা কিন্তু মার্কেটে তুমি যে কোনো জায়গায় যাও 300 টাকা দাম আছে, 310-20 টাকাও বিক্রি হচ্ছে। আমরা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো মাত্র 250 টাকায়।
250 টাকা,
হ্যাঁ, এর ওপর কিন্তু মানে 18% ডিসকাউন্ট আছে। দেখো এর কিন্তু এরকম কিন্তু কালার অপশান কিন্তু পাবে, প্রচুর প্রচুর কিন্তু কালার অপশান আছে। দেখো আলাদা আলাদা পারে কিন্তু আলাদা আলাদা অপশান মানে কালার পেয়ে যাবে তোমরা। তো এরকম কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে, প্রচুর ডিজাইন আছে, আরও নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে রেডি হচ্ছে। এরপর তোমাদেরকে যা দেখাবো এগুলো কিন্তু মলমলের ওপর রয়েছে। দেখো এখানে কিন্তু মলমলের হিউজ কোয়ান্টিটি রয়েছে। দেখো লাল সাদার সারা বছর ডিমান্ড থাকে, একদম কিন্তু সফট কোয়ালিটি। দেখো কোয়ালিটিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু সুন্দর কোয়ালিটি, মানে এগুলো 100 বাই 100 কাউন্টের ওপর কিন্তু এই মলমলগুলো রয়েছে। দেখো এখানে কিন্তু হিউজ হিউজ কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা কালার সেটিং রয়েছে। দেখো এই মধুবনী প্রিন্টার ওপর কিন্তু এরকম কিন্তু কালার অপশান থাকবে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম কিন্তু কালার অপশান পাবে। এখানেও কিন্তু মলমলের প্রচুর স্টক রয়েছে। এরপর যে অপশানটা, এই যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো, দেখো একটা চান্দেরির ওপর এরকম কিন্তু কন্ট্রাস্টের ওপর পেয়ে যাবা, ভীষণ রিজনেবল রেটের ওপর আছে। 380 টাকা মাত্র দাম রয়েছে, 380 টাকা দাম রয়েছে। এই মুহূর্তে কিন্তু 10% ডিসকাউন্ট পাবে 5ই মার্চ মে পর্যন্ত। 10% ডিসকাউন্ট মানে 345 থেকে 50 টাকার মধ্যে চলে আসবে। এখানে কিন্তু প্রচুর কালার অপশান রয়েছে, এছাড়াও গোডাউনে আরও প্রচুর প্রচুর স্টক রয়েছে। এরপর আরও একটা কিন্তু সুন্দর কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, যেটা সামারে ভীষণ পরিমাণে চলে, ইন্ডিগো। এই ইন্ডিগো কিন্তু প্রত্যেকটা কালার এরকম ব্লু কালার হবে, ডার্ক ব্লু কালার হবে, কিন্তু প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা হবে। দেখো কতটা সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইনের ওপর রয়েছে। কোয়ালিটি কিন্তু একদম 120 কাউন্ট সুতোর ওপর কিন্তু করা। এর একটু স্টকগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এরকম কিন্তু বিভিন্ন প্রিন্টের ওপর কিন্তু এরকম কিন্তু স্টক রয়েছে, আরও প্রচুর পরিমাণে কিন্তু কালার অপশন পাবে। এরপর তোমাদেরকে একটা দেখিয়ে দিই, প্রচুর পরিমাণে এটা মানে হিউজ সেল হয় এই জামদানিটা, আমরা হিউজ পরিমাণে সেল করি, একদম অল ওভারের ওপর রয়েছে। দেখো অল ওভার যখন বলেছি অল ওভারই কিন্তু দেবো এই দামের ওপর। দেখো এরকম সুন্দর কিন্তু কোয়ালিটিতে রয়েছে, দেখো একদম ভিতরে অল ওভার, কোনো জায়গায় কিন্তু কোনো গ্যাপ পাবে না। মাত্র 300 টাকা দাম আছে। যারা 10 পিস 15 পিস একসাথে নেবে তাদের জন্য রেট থাকবে 275 টাকা। দেখো তাঁতের আইটেম দেখাচ্ছি, এই রকম কিন্তু সাদা ইঞ্চি বারের কাপড়গুলো প্রচুর পরিমাণে ডিমান্ড, যেগুলো কিন্তু মার্কেটে 450 টাকা বিক্রি হয়। আজকে কিন্তু তোমরা পাবে অফারে একদম মাত্র 250 টাকায় কিন্তু পাবে। দেখো প্রিন্টটা কিন্তু অল বডিতে থাকবে, আর পাটটা কিন্তু একদম 12 হাত কিন্তু কাজ থাকবে, পিওর 12 হাত পাবে। 250 টাকায় তাঁতের শাড়ি মানে তোমরা ভাববা না যে কোয়ালিটি কমা হবে, দুর্দান্ত কোয়ালিটি হবে। দেখো এরপর তোমাদেরকে তাঁতের আরও একটা আইটেম দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, যেগুলো আমরা একটা সময় 450 টাকা বিক্রি করেছি, এখন মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছি। 300 টাকায় কিন্তু এরকম সুন্দর আইটেমগুলো পাবে। এরকম কিন্তু 350, 380-তে প্রচুর আইটেম রয়েছে। দেখো আরও একটা আইটেম দেখাচ্ছি যেটা মাঠা তাঁত, এটা কিন্তু কোনো মেশিন ওয়ার্ক নয়, মাঠা একদম হাতে কিন্তু বুটিগুলো তোলা। আমি কিন্তু বোথ সাইডটাও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু হাতে কিন্তু বুটিগুলো তোলা, কোনো কাটাকুটি না। এগুলোর দাম থাকছে মাত্র 450 টাকা। এরকম আরও একটা আইটেম দেখাচ্ছি যেটা 300 টাকার মধ্যে কিন্তু পুরো 12 হাত কাজের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এরকম কিন্তু থাকছে, এর মধ্যেও কিন্তু প্রত্যেকটার কিন্তু কালার অপশান পাবে। এরপর একটা দেখাচ্ছি তাঁতের মধ্যে গাদোয়াল, যেই শাড়িটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করছি, ভীষণ পরিমাণে ডিমান্ড। দেখো এখানে কিন্তু প্রচুর কালার অপশান কিন্তু রয়েছে। দেখো প্রত্যেকটা কালার রয়েছে, যে যেরকম কালার নেবে 10টা 12টা করে কিন্তু কালার অপশান থাকছে। দেখো তাঁত গাদোয়াল কত সুন্দর ডিজাইন দেখো। এরপর তোমাদেরকে দেখাচ্ছি একটা ফুলিয়ার কিন্তু খুব সুদক্ষ কারিগর দিয়ে তৈরি করা, এটা হচ্ছে ইক্কত। দেখো 3D ikat, তিনখানা কালার দিয়ে কিন্তু এই ডিজাইনটা কিন্তু তৈরি করা, এটা কিন্তু হাতে বোনা।
এগুলোর দাম কেমন রয়েছে?
এটার দাম রয়েছে 750 টাকা। আমাদের কাছে মোটামুটি 250 টাকা থেকে শুরু করে 750, 800, 900 টাকা পর্যন্ত কিন্তু রয়েছে। ভেলভেটের মধ্যে আছে, লাল সাদা ভেলভেটের মধ্যে রয়েছে। দেখো এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো একদম ইউনিক একটা ডিজাইন, একটা তেঁতুল পাতার ডিজাইন রয়েছে। এগুলোর দাম থাকছে মাত্র 550 টাকা। আরও একটা প্রিমিয়ামের ওপর দেখাচ্ছি, এই কাপড়টা কিন্তু 84 কাউন্ট সুতোর সাথে কিন্তু 120 কাউন্ট সুতোর কিন্তু কম্বিনেশন করে করা, পিওর ভেলভেটের ওপর রয়েছে। মানে এতই সুন্দর কোয়ালিটি, প্রচুর পরিমাণে ডিম্যান্ড, মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই শাড়িটা আমরা ডেলিভারি করেছি। কাপড়ের রিভিউ ভীষণ ভালো, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি এইসব শাড়িগুলো। এগুলোর দাম থাকছে কিন্তু 450 থেকে 480 টাকার মধ্যে। নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনটা তাঁতের মধ্যে জামদানির কিন্তু ওয়ার্ক করা। দেখো এরকম কিন্তু সুন্দর একটা ডিজাইন, দেখো অল ওভার ভিউটা দেখো, লুকসটা দেখো কতটা সুন্দর। এর মধ্যে কিন্তু 18-20টা কিন্তু কালার অপশন তোমাদেরকে দিতে পারবো। একটা কটকি শাড়ি পারো। নেক্সট যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম পাড়ের দিকে কিন্তু এরকম কিন্তু করাতের কাজ, আর এখানে কিন্তু ডবল ভেলভেট করা, সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। দেখো এরকম কিন্তু ডিজাইনটা থাকবে। এগুলো কিন্তু পিওর কটনের ওপর, এগুলো কোনো মিক্স আইটেম না। এগুলোর দাম কিন্তু 450 টাকা। নেক্সট দেখো আরও একটা ডিজাইন দেখাই। দেখো এরকম কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু তোমরা শুধুমাত্র দাস টেক্সটাইলেই পাবে। আমাদের কাছে তাঁত থেকে শুরু করে তাঁত, তসর, হ্যান্ডলুম, জামদানি, বেনারসি, সিল্কের যাবতীয় যা আইটেম সব রকম আইটেম কিন্তু পাবে। এখন কিন্তু বিয়ের পাঞ্জাবি, বিয়ের বেনারসি, বিয়ের যত রকম আইটেম হয়, বিয়ের হচ্ছে ওড়না, সব কিছু কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। দেখো এই ডিজাইনটা দেখো, এরকম কিন্তু পাড়ের দিকে কটকি করা, এগুলো কিন্তু মোটামুটি দাম আসবে 550 টাকা।
নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু একদম ফুলিয়ার ইউনিক কালেকশন। দেখো কতটা সুন্দর জামদানি প্যাটার্নের কিন্তু কাজ এগুলোতে তুলে ধরা হয়েছে। এগুলোর দাম থাকছে 580 টাকা। দেখো এরকম কিন্তু ডিজাইনগুলো থাকবে। তো এরকমই কিন্তু সুন্দর সুন্দর আরও প্রচুর কালেকশন নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো, কী ধরনের কালেকশন দেখতে চাইছো, তোমরা সেগুলো কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাও। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। পরবর্তী আরও ভিডিওতে আরও নতুন কালেকশন নিয়ে কিন্তু তোমাদের কাছে আসবো। নমস্কার।